Hare Krishna, Radhe Radhe. GK bkm এর চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি বিবেক মল্লিক। অন্যান্য দিনের মতো আজকেও বৃন্দাবনের একটি সত্য ঘটনা নিয়ে আমি চলে এসেছি। আশা করছি আজকের লীলাটিও আপনাদের খুবই ভালো লাগবে। সত্যি ভগবানের লীলা যে এত অনন্ত তা বলে বোঝানো যাবে না। ভগবানের লীলা যদি বুঝতে চান তাহলে ভক্ত আর ভগবানের লীলাগুলি বেশি করে শ্রবণ করুন। ভক্ত সঙ্গ করুন, সাধু সঙ্গ করুন, যার কারণে সম্পূর্ণ প্রেম ও ভক্তি লাভ করা যায়। আমাদের চ্যানেলের একটাই উদ্দেশ্য, আপনাকে ভক্তির পথে এগিয়ে নিয়ে যাওয়া এবং ভগবানের প্রতি অটুট বিশ্বাস করানো ও আপনার মনকে সবসময় প্রফুল্লিত আনন্দিত করা। যত লীলা কথা শ্রবণ করবেন মনের মধ্যে বিশ্বাস ও প্রেম উদয় হবে। আজকে যে লীলা কথাটি বলবো, এই লীলা কথায় আপনারা বুঝতে পারবেন ভগবান ভক্তের জন্য কি কি করে থাকেন, কি কি তার রূপ ধারণ করতে হয়, কিভাবে ভক্তকে সাহায্য করেন, ভক্তের কথা মানার জন্য ভগবানকে কি কি না করতে হলো। চলুন আজকে বৃন্দাবনের এমন এক সাধুর কথা আপনাদের বলবো যা শুনে আপনার ভক্তি তো বাড়বেই, তার সঙ্গে সঙ্গে প্রেমও বৃদ্ধি পাবে এবং ভগবানের প্রতি বিশ্বাস বেড়ে যাবে। ভক্তের মান অভিমানকে ভঙ্গ করার জন্য ভগবান কি কি না করেন। তাহলে চলুন লীলা কথাটি শুরু করি। তবে লীলা কথাটি শোনার আগে আপনাদের কাছে আমাদের ছোট্ট একটি অনুরোধ, যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন এবং পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে রাখুন প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি শ্রবণ করার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। বৃন্দাবনে এক নির্মক সম্প্রদায়ের মহান সাধু ছিলেন দেবাচার্য নাগাজি শ্রী মহারাজ। এই নাগাজি মহারাজ, এই নাগাজি বাবা এক মহান ভক্ত ছিল, ভগবানের অন্যতম প্রিয় ভক্ত ছিল। তিনি প্রত্যেক দিন 120 কিলোমিটার পায়ে হেঁটে বৃন্দাবনের সমস্ত মন্দিরগুলো প্রদক্ষিণ করতেন। বৃন্দাবনের মন্দিরে গিয়ে সেখানে তিনি ভগবানকে স্নান শৃঙ্গার করাতেন, সেখানকার ভোগ নিবেদন করতেন এবং নিজে যেখানে যতটুকু জুটত সেই হিসাবে ভোগ গ্রহণ করতেন। তারপর তিনি আবার পরিক্রমা করতে বেরিয়ে পড়তেন। এইভাবেই তার নিত্য নিয়ম ছিল। তখনকার দিন বুঝতেই পারছেন, পায়ে হেঁটে 120 কিলোমিটার, তাহলে কতটা রাস্তা হতে পারে। সারাটা দিন ধরে এইভাবে পরিক্রমা করতেন এবং যেখানে যে ভোজন পেতেন সেই ভোজনই তিনি গ্রহণ করতেন। এমনই ছিলেন নাগাজি মহারাজ, ভগবানের এক অন্যতম প্রিয় ভক্ত ছিলেন। নাগাজি মহারাজের মাথায় অনেক বড় বড় জটা ছিল। বৃন্দাবনে এমন কোনো সাধু নেই যে তার এত বড় জটা আছে। এই নাগাজি মহারাজের একদিনকার ঘটনা, তিনি বৃন্দাবনের বিভিন্ন ব্রজ পরিক্রম করতে করতে তার জটা একটি কাটা গাছের মধ্যে জড়িয়ে যায়। কারণ আপনারা যারা বৃন্দাবনে গিয়েছেন তারা অনেকেই দেখে থাকবেন, পাহাড়ের পাশ বা যে ঝোপঝাড়গুলো থাকে সেই ঝোপঝাড়ের ভিতরে অনেক জাতীয় গাছ থাকে, যে গাছের মধ্যে অনেক কাঁটাওয়ালা গাছও থাকে। তো এই গাছের কাঁটাই সেই নাগা মহারাজের জটা আটকে যায়। আর ব্রজমণ্ডল পরিক্রমা করার সময় আমাদের এই সব রাস্তাগুলো পেরোতে হয়, অনেক রাস্তা পেরোতে হয়। আর নাগা মহারাজের এত বড় জটা ছিল, যেই জটাটা কাঁটা গাছের মধ্যে আটকে গিয়েছিল এমনভাবে যে তিনি কিছুতেই আর ছাড়াতে পারছিলেন না। তাই ওনার জটা এত বড়ই ছিল যে উনি যত ছাড়াতে চাইছেন জটাটা, ততই কাঁটা ঝোপঝাড়ের ভিতরে ওনার জটাটা জড়িয়ে যাচ্ছে। তাই তিনি নিরুপায় হয়ে ওই জঙ্গলের মধ্যেই বসে পড়লেন, কিন্তু মনে কোনো দুঃখ অনুভব করলেন না। তিনি আনন্দ মনে রাধারানী ও শ্রীকৃষ্ণের ভজন কীর্তন করতে লাগলেন। এইভাবে পুরো একদিন চলে গেল। বাবাজি মহারাজ মনের আনন্দে ভজন কীর্তন গেয়েই যাচ্ছিলেন। তিনি আর কখনো জটা ছাড়ানোর চেষ্টাই করলেন না। একদিন দুই দিন এইভাবে তিন তিনটে দিন চলে যায়। তো ওই ব্রজবাসীদের কিছু ছেলেপেলে খেলতে খেলতে সেই জায়গায় আসে এবং সেই বালকগুলো দূর থেকে দেখলো যে বাবাজি মহারাজের জটাটা কাটার মধ্যে আটকে গিয়েছে। তাই তারা ঠিক করলো, চলো আমরা সবাই মিলে যাই এবং বাবাজিকে সাহায্য করি। বাবাজির কাছে এসে বালকগুলি বলল, বাবা, তোমার জটা আটকে গিয়েছে কাটার মধ্যে, আমরা কি ছাড়িয়ে দেব? তখন নাগাজি মহারাজ বললেন, না না, আমাকে কেউ সাহায্য করতে হবে না, আমার জটা খুলতেও হবে না, তোমরা এখান থেকে চলে যাও। যে এই কাজ করেছে সে স্বয়ং নিজে এসে আমার জটা খুলে দেবে। এই কথা শোনার পরে ব্রজবাসী বালকগণ চলে গেলেন। কিছুক্ষণ পর ব্রজবাসীর কিছু বালিকাগণ এলেন। বালিকাগুলি বলল, বাবা, আপনি এখানে 2-3 দিন বসে আছেন, আপনার জটা ঝোপঝাড়ের মধ্যে আটকে গিয়েছে, আমরা কি আপনাকে সাহায্য করব? নাগাজি মহারাজ বললেন, না না না, তোমাদের সাহায্যের কোনো প্রয়োজন নেই। যে আমার জটাকে বাঁধিয়ে রেখেছে ঝোপের মধ্যে, সেই এসে খুলে দিয়ে যাবে। এইদিকে পরমেশ্বর ভগবান তার হৃদয় একদম টলে যাচ্ছে। এমন এক ভক্ত, তার মনে ভগবানের প্রতি এত প্রেম, দেখুন সে ভগবানকেও বাধ্য করে তার কাছে আসতে। নাগাজি মহারাজ এতটাই ভক্ত ছিলেন যে ভগবানের প্রতি তার অভিমান হলো, রাগ হলো। উনি আমার জটা আটকে দিয়েছে, তাই ওনাকে এসেই আমার জটা খুলতে হবে। 3 দিন তো হয়েই গেল, ভগবান আর সহ্য করতে পারছেন না। এদিকে নাগাজি মহারাজ মনে মনে গুনগুন করে ভজন কীর্তন করতেই আছেন। তিনি রাধারানীর ভজন গাইছেন, আর এদিকে পরমেশ্বর ভগবান তিনি একটা ছোট্ট বালকের রূপ ধরেছে। তার রূপ যেন এতটাই উজ্জ্বল যেন হাজার লক্ষ কোটি সূর্যের মতো।
দূর থেকে নাগাজি মহারাজ সেই বালককে দেখতে পায় এবং তার শরীর থেকে যেন কোটি কোটি সূর্যের রশ্মি বেরোচ্ছে। এত সুন্দর অপরূপ রূপ একটি বালকের হতে পারে। সেই বালকটি ধীরে ধীরে নাগাজি মহারাজের সামনে এসে দাঁড়ালেন। নাগাজি মহারাজ বললেন, তুমি কে বেটা? ছোট্ট বালকটি বললেন, বাবা, আমি তোমার জটা খুলে দিই। নাগাজি বললেন, আগে বলো তুমি কে? বালকটি বললেন, আমি হচ্ছি ব্রজবিহারী। নাগাজি মহারাজ বললেন, আমি তো কোনো ব্রজবিহারীকে চিনি না, যাও, তোমাকে আমার জটা খুলে দিতে হবে না। ভগবান রূপী বালক তো কিছুই বলতে পারলেন না, চুপচাপ শুনে গেলেন। সেখান থেকে বালকটি চলে যায় এবং পরের দিন আবার সেই বালকটি আসে। নাগাজি মহারাজের সামনে এসে বলে, বাবা, আপনার জটা খুলে দিই এবার। এবারে নাগাজি মহারাজ বললেন, এবার তুমি কে এটা? তখন বালকটি বলল, আমি হচ্ছি বৃন্দাবন বিহারী। নাগাজি বাবা বললেন, আমি তো কোনো বৃন্দাবন বিহারীকে চিনি না, তুমি যাও, আমার কোনো সাহায্যের প্রয়োজন নেই। তখন সেই ঈশ্বর পরমেশ্বর বালকরূপী ভগবান বাবাজিকে বললেন, বাবা, আপনি কাকে চেনেন? তখন বাবাজি বললেন, আমি তো কেবল নিভৃত্তি নিকুঞ্জ বিহারীকে চিনি, আমি অন্য কাউকে চিনি না। আমি কেবল নিকুঞ্জ বিহারীকেই চিনি। আমি না ব্রজ বিহারীকে চিনি, না বৃন্দাবন বিহারীকে চিনি, আমি শুধু নিকুঞ্জ বিহারীকেই চিনি। তখন ভগবান আর সহ্য করতে পারলেন না। তখন নিকুঞ্জ বিহারী রূপে ওই সাধু বাবার সামনে প্রকট হলেন। যেই প্রকট হলেন তখন সাধু বাবা বুঝতে পারলেন, আচ্ছা, তুমি সেই ছলিয়া, আমার সাথে এসে ছলনা করছে, ঠিক আছে, আমাকে সাহায্য করতে এসছে। আজ এই 3-4 দিন ধরে আমি পড়ে আছি, কখনো সাহায্য করতে আসেনি, আজকে এসেছে, ঠিক আছে, দেখি আমায় কিভাবে সাহায্য করতে পারে। নাগাজি বাবা মহারাজ বুঝতে পারলেন, এ তো স্বয়ং কৃষ্ণ ছলনাময়ী আমার সঙ্গে ছলনা করছে, আজ আমার সঙ্গেও লীলা করতে আসছে, নিকুঞ্জ বিহারী রূপে প্রকট হয়েছেন। বালকটি বললেন, দেখো বাবা, আমিই নিকুঞ্জ বিহারী, এবার তোমায় সাহায্য করি, তোমার জটাটা খুলে দিই। বাবাজি বললেন, না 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 না, আমি তো এই নিকুঞ্জ বিহারীকে চিনি না, কারণ আমার যে নিকুঞ্জ বিহারী সে তো রাধারানীকে ছাড়া এক ফোঁটাও থাকতে পারে না, সে তো রাধারানী ছাড়া এক মুহূর্তেও থাকতে পারে না। তাহলে তুমি বেটা একা, তুমি বেটা একা কি করছো? রাধারানী কোথায়? রাধারানী যদি না থাকে তাহলে আমি তোমাকে চিনব কি করে? তুমি তো নিকুঞ্জ বিহারী না। ভক্তের সামনে ভগবান হার মানলেন। বিহারীজি ভাবলেন যে ভক্ত কত চতুর, আমাকে একা পেয়েও হলো না, রাধারানীকে ডাকতে হলো। যেই রাধারানীকে স্মরণ করলেন অমনি রাধারানী পিছন থেকে প্রকট হলেন আর বললেন, বাবা, এত মিষ্টি সুর। তখন নাগাজি বাবা পিছন ফিরে তাকালেন আর দেখতে পেলেন স্বয়ং রাধারানী। ব্যাস, নাগাজি মহারাজের দু চোখ ভরে জল ঝরতে লাগলো। রাধাকৃষ্ণের যুগলকে দর্শন করলেন।
তখন রাধারানী কৃষ্ণকে বললেন, যাও ওনার জটা খুলে দাও। কৃষ্ণ বললেন, বাবা, রাধারানীর দর্শন তো পেয়েই গেলেন, এবার তো তোমার জটা খুলে দিই। নাগাজি মহারাজ বললেন, আর কী বা দরকার, আমি তো স্বয়ং রাধারানীকে এবং শ্রীকৃষ্ণকে দর্শন পেয়েছি, আমি তো রাধাকৃষ্ণের যুগলকে দর্শন করেছি, জটা খোলার আর কোনো প্রয়োজন নেই। আমার জীবন সার্থক হয়ে গিয়েছে, আমি যুগলকে দর্শন করেছি, শ্রী রাধাকৃষ্ণকে দর্শন করেছি সাক্ষাৎ। এই জটা খুলুক আর নাই খুলুক, আমার কিচ্ছু যায় আসে না। কথায় আছে, ভগবান শ্রীকৃষ্ণ মাথার জটা খুলে দিয়েছিলেন, আর এই রাধারানী নিজের হাতে নাগাজি মহারাজকে সুস্বাদু সুস্বাদু ভোজনও করিয়েছিলেন। সেই স্থান কদম্বখণ্ডিতে আছে, আপনারা যদি কখনো যান তাহলে দেখতে পাবেন। শ্রী দেবাচার্য মহারাজের মাথার জটা খুলে দিয়েছিলেন স্বয়ং ভগবান, আর রাধারানী নাগাজি মহারাজকে সুস্বাদু ভোজন করিয়েছিলেন। আপনারা ঘুরতে ঘুরতে কদম্বখণ্ডিতে অবশ্যই যাবেন, দেখতে পাবেন এখনও সেই দেওয়ালে খোদাই করা আছে। প্রায় 5100 বছরের প্রাচীন বৃক্ষ। নিভৃত নিকুঞ্জ বিহারী শ্রী বৃক্ষকে নিত্য সেবা দেওয়া হয় সেই স্বরূপে। ভক্তের রাগ অভিমান ভাঙানোর জন্য ভগবান কি না কি করে থাকেন। ভগবান ভক্তের মান রক্ষা করতে তাকেও মাথা নত করতে হয়েছে ভক্তের সামনে, যে না, ভক্তের কাছে তো ভগবান হেরেই যান। শুধু এটা হেরে যান না, কেবল প্রেমের জন্যই হেরে যান। প্রেমের এতটাই শক্তি যে ভগবান পর্যন্ত মাথা নত করেন। তাই ভক্তের যে প্রেম, ভক্তের প্রেমের যে শক্তি, ভগবানকেও মাথা নত করতে বাধ্য করেছিলেন। তাই আজকের লীলাটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে সকলে এই সুন্দর লীলা কথাটি জানতে পারে। তার সঙ্গে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইবার করে দিন, প্রত্যেক দিন ভগবানের এই ধরনের সুন্দর সুন্দর লীলা কথাগুলি শ্রবণ করার জন্য এবং আমাদের সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে তাহলে আবার একটা নতুন কোনো লীলা কথার সঙ্গে। ততক্ষণ আপনারা আপনার ঈশ্বরের সঙ্গে, আপনার ভগবানের সঙ্গে, আপনার পরিবারের সঙ্গে সর্বদা হাসতে থাকুন, খেলতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।